আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল ছিল। আজকে কিন্তু এই স্টুডেন্টটার বার্থডে ছিল, আর আদার স্টুডেন্টরা সবাই ওর জন্য কার্ড বানাচ্ছিল, তাই আমি ভিডিওটা করলাম। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো কার্ডটা কিন্তু ফাইনাল লুক কিন্তু আমি পরে দেখাবো, তো প্রথম থেকে ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো। এখানে কিন্তু ওরা উইশেস লিখছিল যে ওকে কী দেবে, ফানি ফানি উইশেসও অনেক কিছু দিয়েছে। আর আমার স্টুডেন্ট কিন্তু অনেক গিফট পেয়েছে, তাই দেখো কী কী গিফট পেয়েছে এবং কী কী সেলিব্রেশন হয়েছে। তার টাইম না থাকার কারণে আমরা কিন্তু খুব ভালোভাবে সেলিব্রেট করতে পারিনি, ছোটো করে একটা সেলিব্রেট করা হয়েছে। দেখো এখানে কিন্তু সবাই মিলে ওকে কার্ডটা হ্যান্ড ওভার করছিল, আর ও তখন কিন্তু খুবই লজ্জা পাচ্ছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম পাশ থেকে। দেখো কার্ডটার ফাইনাল লুক আমি কিন্তু শেয়ার করলাম। এটা কিন্তু ওরা সব এখানে বসেই করেছে নিজের আইডিয়াতে। দেখো কত সুন্দর সুন্দর করে উইশেস লিখেছে। আর এই যে পপ আপ কার্ডগুলো দেখছো, এগুলো কিন্তু সব ওদের নিজেদের মাথা থেকে বের করে করে করেছে। তাই আমিও তো অবাক হয়ে গেছি যে এত সুন্দর করেও আমার স্টুডেন্টরা করতে পারবে বলে। কিন্তু যতটাই করেছে ওদেরকেও থ্যাঙ্কফুল। আর হ্যাঁ, যার বার্থডে সোহিনী, তাকেও অনেক অনেক উইশেস রইল আমার তরফ থেকে। Many many happy returns of the day Sohini, অনেক বছর বাঁচো, এরকম করে সুন্দর করে জীবনটাকে কাটাও। আর হ্যাঁ, সামনেই কিন্তু মাধ্যমিক পরীক্ষা, তাই তোমরাও যেমন পড়বে এবং আমিও চাইবো যাতে আমার স্টুডেন্টগুলোও খুব ভালোভাবে রেজাল্ট করুক, সেই দোয়া করো, আমার পাশে থেকো, ওদের জন্য অনেক অনেক দোয়া পাঠিও। ওরা কিন্তু সামনেই মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে, একটু সবাই পাশে থেকো ওদের, আর আমার পাশেও থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না, আর তাই তোমরা কিন্তু আমাকে সাপোর্ট না করে যেতে পারবে না। তাই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই কার্ডটা কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু। আর হ্যাঁ, এই যে যার বার্থডে ছিল সে কিন্তু খুব কম সময়ের জন্য এসেছিলো, তাই অত বড় করে তো করতে পারিনি, কিন্তু যেটাই করেছি একটা আমাদের স্মৃতি হিসাবেই রয়ে যাবে। আরও অনেক গিফট পেয়েছে ও, আমি কিন্তু কি ছোটো ছোটো ক্লিপ করে এই ভিডিওগুলো করেছি।
Happy birthday to you. Happy birthday to you. মোমবাতিটা এবারে তুলছিস না তো?